আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ঢাকা ইউনিভার্সিটিতে জনবল নিয়োগের জন্য তারা সার্কুলার দিয়েছে। তো এখানে অনেকগুলো পদেই তারা নিয়োগ বিজ্ঞপ্তির জন্য আবেদন করার জন্য তারা আহ্বান জানাচ্ছে। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের ক্ষেত্রে তারা অনেক পদেই তারা আবেদনের জন্য তারা ইয়ে করেছে। বন্ধুরা, আসলে আপনারা যখন আবেদন করবেন তখন আবেদন করার আগে আপনারা এই যে পদগুলো দেখে নিন এবং এই পদের সাথে কি কি শিক্ষক যোগ্যতা বা কী কী প্রয়োজনীয় অভিজ্ঞতা চেয়েছে সেগুলো থাকলে তাহলে আপনি আবেদন করুন। এবং এই আবেদন করার যে নিয়ম, কীভাবে আবেদন করতে হবে, আবেদনের অনুকূলে কত টাকা পে অর্ডার বা পোস্টাল অর্ডার করতে হবে সেগুলো জানুন, জেনে আপনারা আবেদন করুন। যাক বন্ধুরা, আমি এই বিষয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করতেছি। আশা করি আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং আবেদন করবেন। পদের নাম, বেতন স্কেল, কম্পিউটার সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এটা হলো যাতে বেতন স্কেল 2015-এর 9300 থেকে শুরু। পদ সংখ্যা একটি। লিফটম্যান পূর্ণ বিজ্ঞপ্তি 9300 থেকে 22,490, পদ সংখ্যা একটি। ইলেকট্রিক কাম জেনারেটর অপারেটর, পদ সংখ্যা একটি। আগ্নেয়াস্ত্র মিস্ত্রি পূর্ণ বিজ্ঞপ্তি, এটা হলো 9000 থেকে 21,800 টাকা, পদ সংখ্যা একটি। এবং এই পদগুলোর জন্য তারা শিক্ষক যোগ্যতা দেখছে যে প্রথমটার পদ যেটা হলো যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা বলছি যে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সিজিপিএ 4 স্কেলে 2.775 সহ স্নাতক সমান পাস এবং কম্পিউটার টাইপিংয়ে দক্ষতা থাকতে হবে। লিফটম্যান, এটার জন্য তারা চেয়েছে প্রার্থীকে এসএসসি বা এইচএসসি সমমানের ন্যূনতম দ্বিতীয় বিভাগ সিজিপি থেকে 5 থেকে 5 স্কেলে 3.3 পেতে হবে। তো বন্ধুরা, এই ধরনের অনেক তারা দিয়েছে যে ইলেকট্রিক কাম জেনারেটর অপারেটর, এটার জন্য তারা চেয়েছে এসএসসি এবং তারা একটা নির্দিষ্ট সিজিপি দিয়েছে যে এরকম থাকতে হবে। প্লাম্বার মিস্ত্রি, এটার জন্য চাইছে তারা এসএসসি এবং এইচএসসি এবং এই বিষয়ে তার দক্ষ থাকতে হবে। এবার বন্ধুরা, এস্টেট অফিস, এই ক্ষেত্রে তারা নিয়োগ কী দিবে? অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একটি।
প্রার্থীকে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সিজিপিএ সহ স্নাতক থাকতে হবে। তো বন্ধুরা, এই হলো মোটামুটি সংক্ষিপ্ত আকারে বর্ণনা। তো আশা করি আপনারা এই বর্ণনাটি এবং এখান থেকে আপনারা উপকৃত হবেন। তো বন্ধুরা, দেরি করে আপনারা আবেদন করুন এবং আবেদন করে চেষ্টা করুন একটা চাকরি নেওয়ার জন্য। যাক বন্ধুরা, আমাকে সাপোর্ট করুন আর নেক্সট ভিডিও দেখার জন্য আপনাদের সকল ধন্যবাদ। সকল সালাম।